হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি আমি আরেকটি ভ্লগ নিয়ে, আর এই ভ্লগটা ছিল কিন্তু দীপাবলির দিন। তো এই কয়দিন কিছু ঝামেলার জন্য আমি ভিডিওটি পোস্ট করতে পারিনি, তো আজকে ভাবলাম শেয়ার করি।
তো এই ভিডিওতে আমি আজকে দেখাচ্ছি কিভাবে আমাদের বাড়িতে দীপাবলির অনুষ্ঠান পালন করা হয়। যদিও সকাল থেকে কি কি করা হয়েছে সেটা তুলে ধরা হয়নি, আমরা ঠিক সন্ধেবেলা কি করেছিলাম সেটাই তুলে ধরেছি। তো এই দিনে আমরা আমাদের বংশের প্রদীপ দিয়ে থাকি, মানে যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের নামে বংশের প্রদীপ দেওয়া হয়। তো এখানে দেখো দুটো কলা গাছ লাগানো হয়েছে, আর এখানে যে প্রদীপগুলো দেখা যাচ্ছে সবগুলো প্রদীপ কিন্তু যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের নামে দেওয়া হচ্ছিল। তো এখানে দেখো মা আর দাদা মিলে দিচ্ছিল। তো আমাদের মধ্যে এরকম কলা গাছে বংশের প্রদীপ দেওয়া হয়, এইভাবে পাটশোলার একটা সুন্দর স্ট্যান্ড বানানো হয়, তার মধ্যে সবার নাম করে প্রদীপ জ্বালানো হয়। বলা হয়ে থাকে আজকের দিনে সবাই বংশের প্রদীপ নিতে আসে, তো বাড়ির চারপাশে কিন্তু আলো দেওয়া হয়। আর আমরা আজকে দিতে পারছিলাম না সেভাবে, কারণ আকাশ প্রচণ্ড খারাপ ছিল আর হালকা বৃষ্টিও হচ্ছিল। তো মা তাড়াতাড়ি করার চেষ্টা করছিল যে পুজোটা যেন তাড়াতাড়ি শেষ করতে পারে। তো এদিকে দেখো তাও সব দিকে প্রদীপ জ্বালানো হয়নি, এখানে একটা প্রদীপ দেওয়া হয়েছে। আর এদিকে মার পূজাও প্রায় কমপ্লিট। তো মা সবাইকে ডাকছিল যেন প্রণাম টনাম করে নিই। তো আমরা এক এক করে সবাই পুজোয় প্রণাম করলাম, আর যারা আমাদের ছেড়ে গেছে তাদের সকলের নামে প্রণাম করেছি। আর দীপাবলির দিন কিন্তু সত্যি খুব ভালো লাগে, কারণ চারিদিকে আলোয় আলো থাকে। আমরা আমাদের বাড়ি এবার সাজাতে পারিনি, কি তার জন্য মনটা একটু খারাপ লাগছিল। আর এই দেখো আমাদের পাশের বাড়ি ভাগনা, ও নিয়েছে একটা তারাবাতি। এই তারাবাতি জ্বালিয়ে দেখো কতটা খুশি। আসলে ছোটোতে আমরা ওই তারাবাতি দেখলে কিন্তু খুবই খুশি হতাম, বাবা তারাবাতি এনে দিত। তো এবার এনে দিয়েছে আমার দাদা এনেছে, জামাইবাবু এনে দিয়েছে। তো আর এখানে মাও তারাবাতি জ্বালিয়ে দেখো কতটা খুশি হয়েছে, মা একদম পুরো বাচ্চার মতো হয়ে গেছে। তো তারাবাতি জ্বালানোর পরে আমাদের কিছু পটকা টটকা আনানো হয়েছিল, কিন্তু এটা বৃষ্টির কারণে
ফাটানো হয়নি। আর এদিকে দেখো আমাদের প্রসাদ চলে এসেছে। প্রসাদে ছিল দই, চিরা, ফল মূল। তো এবার মা আর দাদা উপোস ভাঙবে, কারণ দাদা আর মা সারাদিন উপোস করেছিল পুজো দেওয়ার কারণে। তো এবার ওরা উপোস ভাঙবে, আমরা উপোস করিনি, আমরা নিরামিষ খেয়েছিলাম। যাই হোক, আর এদিকে দেখো আমার বৌদি দেখাচ্ছে কি কি বাজি কেনা হয়েছে। যদিও আমার এগুলো ফাটাতে প্রচণ্ড ভয় লাগে, তাই আমি এগুলো ফাটাই না। আর এরাও ফাটাতে পারছিল না, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো। এদিকে বৃষ্টিটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমার ভাগনা তবু মানবে না, এই বৃষ্টিতেই চলে এসেছে। যদিও এটা ফাটেনি, কারণ বৃষ্টিতে অলরেডি বাইরে যাওয়ার আগেই এটা সব ড্যাম হয়ে যাচ্ছে আর ফাটছে না। আর এদিকে দেখো আমাদের বাড়ি বাদে পাশের বাড়ি সবাই খুব সুন্দর ঘর বাড়ি সাজিয়েছিল, যেটা দেখতেও ছিল অনেক সুন্দর। আর এদিকে দেখো আমার বৌদি কি সুন্দর ভিডিও ক্লিপ নিচ্ছে।
এখানে একটা প্রদীপ নিয়ে তারা বোম ফাটাবে দেখে এখানে এসেছে। তো ফ্রেন্ডস, তোমাদের এবারে দীপাবলি কেমন কাটলো সেটা জানিও। আর আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।